সুপার ডুপার হিট যে পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু হিউজ ডিমান্ড ছিল ভাই। আমাদের কিন্তু সুপার ডুপার হিট কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে আমাদের রাশের প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ডিং করা।
হুম
হোয়াইট, এটাও কিন্তু সুপার ডুপার হিট একটা কালার। সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, যারা সেট নিতে চান সেটও নিতে পারবেন। পড়বে এক হাজার টাকা করে।
হুম
তো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনগুলোর মধ্যে এই ডিজাইনটাও কিন্তু একটা আছে, এটার মধ্যে তিন খুবই সুন্দর জিপারগুলোর মধ্যে জিপারের পাঞ্জাবি কিন্তু আমাদের সব থেকে বেশি ডিমান্ডেবল।
এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলো কিন্তু এক কপি ভেরিয়েন্ট বেরিয়ে গেছে। হ্যাঁ, যারা নেবেন অরিজিনালটা দেখে নেবেন, আর যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন।
হুম হুম
খুবই ভালো মানের ফেব্রিকের শার্ট আছে, এই শার্টগুলো দেখো খুবই সুন্দর, গরমের জন্য খুবই আরামদায়ক।
ভাই এটা তো অনেক পাতলা, গরমের জন্য একদম বেস্ট হবে। হ্যাঁ,
এগুলোর মধ্যে অনেক কালার ভেরিয়েশন আছে। আমি যেটা পরে আছি এটা সাইজ এক্স।
এগুলো সবই হচ্ছে সামার ফ্রেন্ডলি শার্ট না?
হ্যাঁ, এই পলোগুলো কিন্তু এগুলো আমাদের ফেসবুক পেজে বিপ্রেক্সে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই গর্জিয়াস। হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিপ্রেক্সে। ভিপ্রেক্স থেকে আজকে আপনাদেরকে প্রিমিয়াম কালেকশন দেখাবো, আর আমাদের সাথে আছেন শাহরিয়ার ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আমাদের এখানে আপনাদের সবাইকে স্বাগতম। বিপ্রেক্সি মানেই কিন্তু ডিফারেন্ট কালেকশন, প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন। অনেকে বলেন প্রাইস বেশি, স্বাভাবিক আমাদের প্রাইস একটু বেশি, ভালো কোয়ালিটির জিনিস বিক্রি করি তো। তো আমাদের এখানে আসার অ্যাড্রেস হচ্ছে Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয় তলায় বত্রিশ নাম্বার শপ। আর এখানে আসলে হচ্ছে আপনারা এখন পেয়ে যাবেন হচ্ছে আমাদের এই প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো।
হুম
হ্যাঁ, লাস্ট রোজার ঈদে কিন্তু আমাদের পাঞ্জাবিতে হিউজ ডিমান্ড ছিল। আমরা কুরবানিতে পাঞ্জাবিতে একটু কম করি, কিন্তু এই পাঞ্জাবিগুলো আমরা আবার রিপিট করেছি। হ্যাঁ, আমাদের সুপার ডুপার হিট যে পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু হিউজ ডিমান্ড ছিল।
হুম
হ্যাঁ, কাস্টমার বারবার বলতেছিল যে এই কাস্টমার এই পাঞ্জাবিগুলো লাগবে, এগুলো লাগবে।
হুম
তো এই পাঞ্জাবিগুলো আমরা আবার রিপিট করছি। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হবে।
হুম
প্রত্যেকটা পাঞ্জাবি খুব সীমিত স্টক রাখা হয়েছে, যারা নিতে চান খুব দ্রুতই আমাদের শোরুমে চলে আসবেন।
হুম
হ্যাঁ, কারণ এগুলোর স্টক কিন্তু খুবই সীমিত। আর যারা আমাদের কাছ থেকে পাঞ্জাবি কিনেন বা পাঞ্জাবি সম্পর্কে জানেন তারা অবশ্যই প্রাইসটা জানেন, বিপ্রেক্সের প্রাইস কেমন হয়।
হুম
আমাদের রেঞ্জ এখানে এই যে এই সাইডে কিছু আছে এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, এই তিনটা রেঞ্জে আপনারা আমাদের কাছে পাঞ্জাবি পাবেন। না, চারটা রেঞ্জ, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার। আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো তিন হাজার রেঞ্জের মধ্যে। অনেকে বলবেন যে প্রাইস বেশি ভাই, এক হাজার টাকা দামে পাঞ্জাবি আছে, আপনি এক হাজার দামেরটা নেন, যেটা বেশি তো বেশি।
হুম
আমাদের এই ডিজাইনগুলোর মধ্যে এই ডিজাইনটাও কিন্তু একটা আছে, এটার মধ্যে তিন খুবই সুন্দর জিপারগুলোর মধ্যে জিপারের পাঞ্জাবি কিন্তু আমাদের সব থেকে বেশি ডিমান্ডেবল।
এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, তো এগুলোর প্রাইস দেওয়া আছে তেত্রিশশো নব্বই টাকা, এখানে আসলে তিন হাজার টাকা করে পাবেন আর কি। হ্যাঁ, এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে। আর সবগুলা কালার ডিটেলস দেখতে হলে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। যেমন এটার প্রাইস পড়ে দুই হাজার টাকা, এটা দেখো দুই হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ, দেন তারপরে যে এই এই যে এই কালারটা, এটার প্রাইস কিন্তু পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, আমি একসাথে দেখা দিচ্ছি যে এটা এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকায় পড়বে কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবি।
আচ্ছা, অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা হিসেবে কিন্তু এই পাঞ্জাবিটা খুবই সুন্দর ভাই।
যে হ্যাঁ, এটা আবার পড়বে দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার, এক হাজার, হুম, যে এটা পড়বে দুই হাজার টাকা পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা। হুম
অনেক পাঞ্জাবি আছে যেগুলো আপনারা দুই হাজার, এটাও পড়বে দুই হাজার টাকা পাঞ্জাবি। এগুলো কিন্তু এক কপি ভেরিয়েন্ট বেরিয়ে গেছে। হ্যাঁ, যারা নেবেন অরিজিনালটা দেখে নেবেন।
হুম হুম
যেমন এটা পড়বে দুই হাজার টাকা, তারপর এটা আছে এক হাজার টাকা।
হুম হুম
আমাদের এখানে অনেক পাঞ্জাবি আছে যেটা যেমন এটা পড়বে দুই হাজার টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। দেন তারপরে যে এখানে আরও কিছু আছে যে এইগুলো পড়বে, হ্যাঁ সবগুলো দেখাই দিচ্ছি। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, আমাদের showroom address Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয়তলা, বত্রিশ নম্বর শপ। আর প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, যে এইগুলো পড়বে দুই হাজার টাকা, এটা পড়বে পনেরোশো টাকা, যে এটা পনেরোশো টাকা পড়বে। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, যে এটা পড়বে পনেরোশো টাকা। হুম, এটা পড়বে দুই হাজার টাকা। তারপরে যে এটা পড়বে এক হাজার টাকা, এটা কিন্তু ফিক্সড পড়বে এক হাজার টাকা।
হুম
তো অনেকে আর বার্গেনিং করবেন যে প্রায় কম রাখেন, যেগুলো পড়বে এক হাজার টাকা করে।
হুম হুম
তো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো এক হাজার টাকা করে পড়বে, এক হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ, অনেক পাঞ্জাবি আছে এখানে পনেরোশো, এক হাজার, দুই হাজার, এটা পড়বে পনেরোশো টাকা।
হুম হুম
এগুলো এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। হ্যাঁ, এগুলো এক হাজার টাকা করে পাবেন।
হুম
এক হাজার টাকারও কিন্তু প্রচুর পাঞ্জাবি আছে এখানে। হ্যাঁ, যেটা এক হাজার টাকা পড়বে, এটা পনেরোশো টাকা পড়বে, এটা আবার এক হাজার টাকা পড়বে।
হুম হুম
তো সবগুলো পাঞ্জাবি আসলে আপনারা যারা সরাসরি দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয়তলায় বত্রিশ নম্বর শপ। হ্যাঁ, এখানে প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, যেমন এটা, এটাও পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো, পনেরোশো, এক হাজার, এক হাজার, পনেরোশো।
পনেরোশো এটা। হ্যাঁ
প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে আমাদের গোলবে, আরও প্রচুর পাঞ্জাবি ডিসপ্লে আছে। তো পাঞ্জাবির পাশাপাশি কিন্তু আমাদের সামারের ফ্রেন্ডলি খুবই ভালো মানের ফেব্রিকের শার্ট আছে। এই শার্টগুলো দেখো ভাই, খুবই সুন্দর, গরমের জন্য খুবই আরামদায়ক।
ভাই এটা তো অনেক পাতলা, গরমের জন্য একদম বেস্ট হবে। হ্যাঁ
এগুলো প্রাইস দেওয়া আছে, দেখো বডিতে প্রাইস দেওয়া আছে কত টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা,
এগুলো তুমি আমাদের কাছ থেকে নয়শো টাকা করে ফিক্সড প্রাইসে পারচেস করতে পারো।
অনলি নয়শো টাকায়।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালার ভেরিয়েশন আছে। আমি যেটা পরে আছি এটা সাইজ এক্সেল।
এগুলো সবই হচ্ছে সামার ফ্রেন্ডলি শার্ট না?
হ্যাঁ, আমি যেটা পরেছি সাইজ এটা এক্সেল। যে ফেব্রিকটা দেখো, এটা কিন্তু খুবই হুম কটনের মধ্যে স্মুথ একটা ফেব্রিক, হ্যান্ড ফিলটা অনেক ভালো।
হুম হুম হুম
এগুলো প্রাইস পড়ে নশো টাকা করে। যারা এগুলো হোলসেল আছে, যারা হোলসেলার আছে হোলসেলে নিতে পারবেন আমাদের কাছে এগুলো।
হুম
হ্যাঁ, এগুলো প্রাইস পড়ে নশো টাকা করে। শার্ট যেগুলো আছে সবগুলো প্রাইস আমাদের কাছে নশো টাকা করে পারচেস করতে পারেন। এটা আছে ড্রপ শোল্ডারের মধ্যে। হ্যাঁ, ড্রপ শোল্ডার অনেক শার্ট আছে আমাদের এখানে, যেগুলো আপনারা নশো টাকা পারচেস করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের যে প্রচুর শার্ট আছে যেগুলো ড্রপ শোল্ডারের মধ্যে, এগুলো হচ্ছে রেগুলার। হ্যাঁ, এগুলোর প্রাইস ফিক্সড নশো টাকা করে। হ্যাঁ, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম সেগমেন্টের যে এই শার্টটা, এগুলোর ফেব্রিক কিন্তু খুবই সুন্দর। এটা এক পিস আছে এম সাইজ, হ্যাঁ আরেকটা আছে এল সাইজ, ও দুই পিস আছে এটা। তারপরে যে এই শার্টগুলো, এই প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। আমি পরি এটার একটা শার্ট, হ্যাঁ এগুলো খুবই ভালো মানের শার্ট। আমি যেটা পরে আছি এটা গরমের জন্য খুবই আরামদায়ক প্রিন্টের কিছু শার্ট আছে। এগুলোর প্রাইস কিন্তু ফিক্স নশো টাকা করে পড়বে। হ্যাঁ, এগুলো কিছু এক পিস দুই পিস করে আছে এক্সেল সাইজ। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়ে ফিক্সড নশো টাকা করে। হ্যাঁ, এটা আছে এক পিস সাতশো টাকা পড়বে। কিছু কিছু আমাদের নশো টাকায় শার্ট বেশি। তো যারা বলেন যে প্রাইস একটু বলবো বেশি, তার বলবো যে আমাদের আসলে কোয়ালিটিটা একটু বেশি ভালো। যে এগুলো আছে এক কালারের মধ্যে, হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে আবার এক হাজার টাকা করে।
হুম
যে এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো, যারা এক কালার সিম্পল ফর্মাল পরেন। তারপরে এই যে শার্টগুলো দেখেন, এগুলো কিন্তু নয়শো টাকা করে পড়বে। এই যে এই শার্টগুলো আছে, এগুলা এক পিস দুই পিস করে আছে, এগুলোর প্রাইস পড়বে আটশো টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক।
হুম
হ্যাঁ, ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে এগুলো প্রাইস পড়বে নয়শো টাকা করে। একটু ক্লোজলি দেখাও, যারা চিনেন বা জানেন, এগুলোর প্রাইস হ্যাঁ খুবই প্রিমিয়াম ফেব্রিক, এগুলো প্রাইস পড়বে নয়শো টাকা করে।
হুম খুবই প্রিমিয়াম ফেব্রিক্স।
হ্যাঁ, আটশো টাকা করে, সরি, এগুলো অল্প খুব অল্প কোয়ান্টিটি আছে, এগুলো প্রাইস পড়বে আটশো টাকা করে।
হুম
যারা শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই নুরজাহান মার্কেটে চলে আসবেন। এখানে তৃতীয় তলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ভাইয়া আমাদের কিন্তু সুপার ডুপার হিট কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে আমাদের রাশের প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ডিং করা।
হুম
এগুলো হোলসেল রিটেল দুইটাই পারচেস করতে পারবেন। যারা নেবেন এটার সেট, হ্যাঁ সেটও নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
এগুলো হচ্ছে সেট না?
যারা সেট নেবেন সেটের প্রাইস পড়বে সতেরোশো টাকা, যারা সিঙ্গেলই নেবেন তারা একটা এক পিসের প্রাইস পড়বে নয়শো টাকা। তো এটার মধ্যে টোটাল কালার হচ্ছে পাঁচটা। হোয়াইট, এটাও কিন্তু সুপার ডুপার হিট একটা কালার।
হুম
হ্যাঁ, তো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, যারা সেট নিতে চান সেটও নিতে পারবেন। সেট প্রাইস পড়বে সতেরোশো টাকা, সিঙ্গেল এক পিসের প্রাইস পড়বে হ্যাঁ আর নয়শো টাকা। হ্যাঁ, তো আমাদের বেগি প্যান্ট জগার যেগুলো আছে সবগুলো নয়শো টাকায় পড়বে। এটার কালার কিন্তু কম্বিনেশন খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড মেনটেন করে এগুলো করছি। তো এগুলো প্রাইস কিন্তু পড়বে ফিক্সড সতেরোশো টাকা। তারপরে যে আমাদের এখানে জগার্স আছে, বেগি প্যান্ট আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে। তো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয়তলা বত্রিশ নম্বর শপ। তো আরেকটা হচ্ছে যে পলো, এই পলোগুলো কিন্তু নয়শো টাকা করে পড়ে ফিক্সড। হ্যাঁ, এগুলো আমাদের ফেসবুক পেজ বিপ্রেক্সে দেওয়া আছে, হ্যাঁ আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওতে। তো এগুলো প্রাইস পড়ে নয়শো টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই গর্জিয়াস। হ্যাঁ, তো এখানে এগুলো প্রাইস কিন্তু পড়ে মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, তো এগুলা সিঙ্গেলে নিতে পারবেন, এগুলার কিন্তু সেট আছে, যারা চাইলে সেটও নিতে পারবেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কিন্তু সাইজ হয়ে থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ চেস্ট পর্যন্ত পড়তে পারবেন। তারপর আমাদের সুপার ডুপার যে কালেকশনগুলো শর্টস আছে, প্রচুর শর্টস কালেকশন আছে, এগুলো আমাদের ফেসবুক পেজে দেখতে পাবেন।
হুম
আমি কিছু জগার্স দেখাচ্ছি যেগুলো আমাদের এখন অ্যাভেলেবেল পাবেন আর কি।
হুম
দেখেন এগুলো আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন। এগুলো প্রাইস পড়ে ফিক্সড এক হাজার টাকা করে। হ্যাঁ,
হুম।
এক হাজার টাকা করে পড়বে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আসবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, শার্ট কালেকশন, জগার্স, বেগি, সব কালেকশনগুলো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এই ছোট্ট শোরুমে আপনারা অনেক অনেক কালেকশন পাবেন, কারণ আমাদের অনলাইন বেস তো আমরা সব ধরনের প্রোডাক্ট রাখার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আমাদের সেলও আছে মাশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই শোরুম বিপ্রেক্সে চলে আসবেন। আসসালামু আলাইকুম।